Sunscreen, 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 sunscreen নিয়ে বিভ্রান্তি আর না। এত দুটো সুন্দর সুন্দর সানস্ক্রিন আমাদের কাছে এসেছে যেগুলো কিন্তু ইউজ করলে মাথা নষ্ট হয়ে যাবে। এই দুটো সানস্ক্রিনই আপনার যে কোনো স্কিন টোনের জন্য ব্যবহার করতে পারবেন, যে কোনো সময় ব্যবহার করতে পারবেন এবং সানস্ক্রিন কিন্তু এই গরমের মধ্যে ব্যবহার করাটা মাস্ট। সানস্ক্রিন ইউজ না করলে আমাদের স্কিনে ক্ষতিকর যে সূর্যের রশ্মিটা আছে এটা কিন্তু আমাদের স্কিনটাকে ক্ষতি করে দেয়। সেই সাথে রেডনেস তো আছে, তার উপর হচ্ছে আপনার সারাদিনের যে একটা ফ্রেশনেস লুকটা আছে এটাও কিন্তু চলে আসে না। তাই সানস্ক্রিন ব্যবহার করলে আপনার স্কিন থাকবে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে মুক্ত, ধুলাবালি মুক্ত, তারই সাথে আপনার স্কিন থাকবে কোমল এবং এই প্রত্যেকটা সানস্ক্রিনে কিন্তু আপনাকে হালকা টোন আপ দিবে, যার কারণে আপনাকে দেখবে সারাদিনের একটি ফ্রেশনেস লুক। এই দুটো সানস্ক্রিনই আপনি অয়েলি স্কিন বা আপনার ড্রাই স্কিন বা কম্বাইন স্কিনে ইউজ করতে পারেন। একটা হচ্ছে আপনার এই সানস্ক্রিনটা হচ্ছে আপনার থার্টি ফাইভ প্লাস এবং এটা হচ্ছে ফিফটি প্লাস। দুটোর কাজে কিন্তু সেম। আমরা কিন্তু আধুনিক যুগে এখন রান্না করার সময়ও আমাদের সানস্ক্রিন ব্যবহার করা উচিত বলে আমি মনে করি, কারণ রান্না করার সময় যে তাপ আছে, যে তাপটা হচ্ছে আমাদের চুলা থেকে আসে, এই তাপটা আমাদের স্কিনের জন্য ভালো না। এই যে তাড়াতাড়ি বুড়িয়ে যাচ্ছে, এগুলো কিন্তু এই সূর্যের তাপ ছাড়াও আমাদের আগুনের যে তাপ আছে সেগুলোর কারণে। তাই দেরি না করে আপনার পছন্দের এই দুটো সানস্ক্রিন থেকে যে কোনো একটি অর্ডার করে ফেলেন আমাদের ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্টস থেকে। আজকের জন্য বাই।